সরকারি অফিসের মতো এই টেবিল থেকে ওই টেবিল, সেই টেবিল থেকে সেই টেবিল, এখানে থেকে সেখানে ঘোরায়। আমরা বলেছি এরকম ছলচাতুরি না করে কার সাথে মূলত কথা বললে ভেহিকেল সাপোর্ট পাবো, যার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যেহেতু সেন্ট্রাল থেকে ডাক দিয়েছে, আমরা যারা এদেশের জনগণের পক্ষে কাজ করেছিলাম, সাধারণ শিক্ষার্থী হয়ে কাজ করেছিলাম, তারা বলেছিলাম আমরা কার কাছে যাব। তিনি একজনকে ফোন করলেন, ফোন করে বলতেছে যে আমরা কোনো ভেহিকেল সাপোর্ট দেব না। আমরা বলেছিলাম যে আপনারা বিভিন্ন মেইলে বিভিন্ন হায়ার অথরিটিস থেকে আমাদের বলেছেন যে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবেন। তো সার্বিকভাবে সহযোগিতা করার নাম কি এই মেইলের মধ্যে সীমাবদ্ধ থাকা? আমাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য যদি আপনারা বলেন তাহলে আমাদের সার্বিক দায়িত্ব আপনাদের নিতে হবে। অবশ্যই। আজকে আপনারা জানেন আমাদের উপরে মারাত্মকভাবে সহিংসতা অ্যাটাক করেছে, নৃশংসভাবে অ্যাটাক হয়েছিল আমাদের উপরে। কে বা কারা করেছিল আপনারা সকলেই বুঝতে পারছেন, এখানে পরিষ্কার করে বলার কিছু নেই। কিন্তু এই অ্যাটাক হওয়ার আমার কথা না। আজকে যদি আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটি আমাদের ভেহিকেল সাপোর্ট দিত, আমরা বলেছিলাম এখানে আপনাদের শুধু আমাদের ইউনিভার্সিটির ছাত্র না, এখানে EIU, AIB, IUB সকল ইউনিভার্সিটির ছাত্র আছে। আপনারা যদি ভেহিকেলস দেন ছাত্ররা আপনাদের অ্যাপ্রিসিয়েট করতো, আপনাদের নামে বলতো। কিন্তু আপনারা যা করেছেন এরকম চাটুকারিতা দালালিতা আমাদের ইমেইল আর দেবেন না। পরিষ্কার করে বলে দিতে চাই, সাধারণ শিক্ষার্থীদের আবার খেপাবেন না। স্বৈরাচারীদের নামিয়েছি আপনাদের দুর্নীতির সিন্ডিকেট ভাঙতে সাধারণ শিক্ষার্থীদের 5 মিনিটও লাগবে না। সাধারণ শিক্ষার্থীদের সাথে খেলবেন না। এইখান থেকে পরিষ্কার করে বলে দিতে চাই, অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয় খোলা হোক, অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয় খুলে দিক, অনতিবিলম্বে আমাদের বিশ্ববিদ্যালয় গেট খুলে দিক। আমাদের কোনো সিকিউরিটি যেন কোনো শিক্ষার্থীকে বলতে না পারে আপনি কোথায় যাবেন। একটা সিকিউরিটির কাছে কখনো, একটা সিকিউরিটি গার্ডের কাছে একটা শিক্ষার্থী কৈফিয়ত দিবে না সে ভার্সিটির ক্যাম্পাসে কোথায় যেতে চায়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই বাংলাদেশ সকল শিক্ষার্থী এক একজন মহানায়ক। এখানে সমন্বয়ক, সহসমন্বয়ক, এই সমস্ত আজে বাজে কথা, স্বঘোষিত ভুয়া সমন্বয়ক বাংলাদেশের যত ইউনিভার্সিটিতে হয়েছে আপনারা জানেন। গত পরশুদিন সেন্ট্রাল থেকে শহীদ মিনার থেকে বক্তব্য এসেছে, এরকম সমন্বয়ক, ভুয়া সমন্বয়ক আমরা কখনো দেইনি, এটা আমরা প্রশ্রয় দেইনি। সমন্বয়কের নাম করে কেউ যদি কোথাও কোনো সুবিধা নিয়ে থাকে তাদের নিজের হাতে প্রতিহত করুন। এদেশের প্রত্যেকটি শিক্ষার্থী সমান, এখানে কোনো সমন্বয়ক নেই, সহ সমন্বয়ক নেই। সকল শিক্ষার্থী আমরা একত্রিত, অদ্বিতীয় এবং আমরা এক। ধন্যবাদ।
আমরা ভিসির ব্যাপারে সুস্পষ্টভাবে বলতে চাই, এই ভিসি আমাদেরকে 18 তারিখ আমাদের ক্যাম্পাস খুলে দেয় নাই। আমাদের আহত ছাত্রছাত্রীরা আইইউবিতে ট্রিটমেন্ট নিয়েছে।
ঢুকতে দেয় না আমাদেরকে,
আমরা অজস্রবার কান্নাকাটি করেছে, আমাদের বোনেরা কান্নাকাটি করেছে, তাদেরকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয় নাই।
আমরা বলি নাই।
তিনি মেইলের মাধ্যমে আমাদেরকে প্রহসন করেছেন, আমাদের সাথে প্রহসন করে তিনি বলতে চেয়েছেন যে তিনি আমাদের সর্বপ্রকার সাপোর্ট দিবেন। কিন্তু 5 তারিখে বিজয়ের ঠিক আগ মুহূর্তে পুলিশ যখন তার সর্বশক্তি দিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তখন আমরা বারবার হাত জোড় করা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে পারি নাই। শুধুমাত্র তারা আমাদেরকে অজুহাত দেখিয়েছে, উপরের নির্দেশে তারা তালা মেরে বিশ্ববিদ্যালয়ের ভিতরে পালিয়ে গিয়েছিল। এই অবস্থায় আমরা অনতিবিলম্বে আমাদের এই দালাল স্বৈরাচার ভিসি এবং প্রক্টরের পদত্যাগ চাই। আমরা আজকে এই 8 নম্বর থেকে এক দফা এক দাবি জানাতে চাই, সেটা হচ্ছে আমরা দালাল ভিসির পদত্যাগ জানাতে।
এক দফা এক দাবি,
দালাল ভিসি কবে যাবি?
এক দফা এক দাবি,
দালাল ভিসি কবে যাবি?
এক দফা এক দাবি।
দালাল ভিসি কবে যাবি? আমরা ভিসিকে আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই। তিনি যদি আগামী 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন, কিভাবে তাকে পদত্যাগ করাতে হয় সেটা ছাত্র সমাজের খুব ভালো করে জানা আছে। আমরা তাকে বলবো, আপনি গণভবনের দিক থেকে শিক্ষা নেন, কিভাবে স্বৈরাচার, খুনি, ফ্যাসিস্ট পদত্যাগ করেছে সেই দিকে তাকিয়ে আপনি শিক্ষা নেন। আপনার পদত্যাগ কিভাবে করাতে হয় সেটা ছাত্র সমাজ জানে। আমরা শনিবার সকাল 11টা পর্যন্ত আপনাকে সময় দিলাম, তার মধ্যে যদি আপনি পদত্যাগ না করেন, শনিবার সকাল থেকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি এইখানে 8 নম্বর গেট থেকে কন্টিনিউ করব। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে একটা প্রহসন হচ্ছে। এইভাবে মিল দিয়ে এইভাবে স্টেজ বানায় প্রহসন করে লাভ নাই। রাতের অন্ধকারে এইসব প্রহসনের হাসাহাসি করলে হবে না। আপনারা আমাদের ছাত্র ভাই বোনদের রক্ত জড়িয়েছেন, আপনারা তাদেরকে চিকিৎসা নিতে দেননি, আমরা তা দেখেছি। আপনারা কারো খোঁজও নেন নাই, আমরা তা দেখেছি। 4-5 তারিখ আপনারা আমাদের খোঁজ খবর নিয়ে যে প্রহসন করেছেন, ওই প্রহসন আমরা মানি না, মানব না। আমরা আমাদের দাবিতে অটল থাকবো ভাইরা। আর এই ভিসির সাথে যেসব দালাল আমরা দেখেছি আমাদের আন্দোলনকে অন্যদিকে নিয়ে গেছে, যেসব দালাল বিভিন্ন পরিচয় দিয়ে ভিসির সহায়তা করছে, তাদেরকে আমরা আইডেন্টিফাই করে আমরা সামনে নিয়ে আসবো। ছাত্র জনতার সামনে তাদের বিচার হবে ইনশাআল্লাহ।
পরিশেষে আমি একটি কথা বলতে চাই, নর্থ সাউথের যত অফিসিয়াল গ্রুপ আছে, এই গ্রুপ অ্যাডমিনদের হুঁশিয়ারি কান্ডারি বলে দিলাম নর্থ সাউথ 8 নম্বর গেট থেকে আবল তাবল ফেক আইডি থেকে ওই নর্থ সাউথের পক্ষ নিয়ে কোনো ডিফেন্সিভ পোস্ট করবেন না।
ছাত্র সমাজ, সাধারণ শিক্ষার্থী এই সমস্ত ডিফেন্সিভ পোস্ট মানবে না, মানে নাই, মানে না কখনো।
মানবে না।
দুর্নীতি এবং সিন্ডিকেট ভাঙতে ছাত্র সমাজ জানে কি করে দুর্নীতি এবং সিন্ডিকেট ভাঙতে হয়। আমরা যখন দেশের দুর্নীতি সিন্ডিকেট ভাঙতে পেরেছি, নর্থ সাউথ আমাদের কাছে সেখানে ছোট একটা বাসার মতো, ছোট একটা বাসার মতো। এইরকম এই জায়গাতে জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশের যত প্রাইভেট ইউনিভার্সিটি সহ পাবলিক ইউনিভার্সিটি আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সব জায়গায় আমাদের সিন্ডিকেট একে একে ভাঙতে হবে। আমাদের সকল শিক্ষার্থীকে এক হতে হবে। আর একবার দুর্নীতির বিরুদ্ধে আমরা হুঁশিয়ারি কাণ্ডারি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।